ওরা লাঞ্চের টাইম তো।
আচ্ছা খুলতে পারেন, খুলতে পারেন, অসুবিধা নেই
এই গেটটা খুলতো।
স্যার। এই কোম্পানির স্যার লাইসেন্স টেস্ট রিপোর্ট আসছে, ওকে আছে। গতকাল আমি ফাইল তুলছি, দুইটা ব্র্যান্ড আবাবিল আর হচ্ছে আটা কি সুখপায়রা।
এবং সুখপাড়া।
এর বাইরে কিছু আছে কিনা? এর বাইরে হলো অবৈধ।
এরপরে আমার পার্টনার আছে হলো ইয়ে সুলতান,
সুলতানও থাকবে না, সুলতান হলো অবৈধ, সুলতানের জেল জরিমানা হবে।
এই সুলতান
সুখপায়রা আবাবিলে কোনো অসুবিধা নেই। সুখপায়রা আবাবিল আমাদের স্যার যেহেতু ইয়াতে আমি ফর্মুলেশন ওগুলো হিসাব না, হিসাব হলো আমাকে লাইসেন্স আছে কিনা নাই, পরীক্ষার দিন থাকলেও প্রোডাকশন করা যাবে।
সেও লাইসেন্স আপনার ইয়ে ফর্মুলেশন করছে স্যার, বিএসটি জমা দেওয়ার প্রক্রিয়া দিন আছে
পার্টনার ওনারা উনি
ক্লিয়ার কথা বলবেন, লাইসেন্স আছে কিনা বিএসটি এর, তো সেটা বলেন।
না, ওনার নাই, উনি আজকে অ্যাপ্লিকেশন করতে যাবে।
অ্যাপ্লিকেশন করতে যাক পরে স্যার, এই যে ওনার নাম আছে, আপনার নাম কি? নান্নু নাকি?
নান্নু, জি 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 নান্নু,
এই ফাইলটা আমি গতকালই তুলছি স্যার।
আবাবিল ও সুখপায়রা।
আবাবিল সুখপায়রা test report positive okay sir, ঠিক আছে।
জি
আমার ওই আরাবাদ স্যার কাছে ফাইল আছে, কাল চিটাগাং ছিল স্যার, গতকাল তুলছি। এর বাইরে যদি কিছু থাকে এটা অবৈধ, ঠিক আছে, এগুলো আমরা ইয়ে করবো না, কনসিডার করবো না।
আচ্ছা, আপনি কবে আপনি কতদিন ধরে ব্যবসা করছেন?
আমি এই যে শুরু করলাম,
শুরু করলেন কব কতদিন ধরে?
এই যে পে ফর্মুলেশন পাইছি রিসেন্টলি আর কি। এখন
না না, ওইটা তো করছেন, কিন্তু আপনি এই লাইসেন্স ছাড়াও তো ব্যবসা করতেছেন এতদিন ধরে।
জি না, লাইসেন্স ছাড়া বিজনেস করে নাই
আমি ফর্মুলেশন পাইছি কিছুদিন হয়েছে, এখন ইয়া করবো আর কি, কাগজ করবো, এই জন্য শুরু করছি আর কি।
আপনি এতদিন ধরে ব্যবসা করেন নাই লাইসেন্স ছাড়া?
না, এখানে ফ্যাক্টরি চালু হয়েছে কয়েকদিন হয়েছে মাত্র।
না, উনি বিজনেস করে নাই। আমাদের ফ্যাক্টরি এর আগে ফ্যাক্টরি ছিল
উনি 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 কথা বলবেন, উনি কথা বলবেন। আপনি তো ভিতরে আছেন, আমরা আসলাম আপনি নিয়ে পালাচ্ছেন, খুলেন নাই কেন?
আমি ভিতরে ছিলাম না, আমি যে মাত্র ঢুকছি।
উনি তো সাহস করে খুলে দিল। আপনি আপনি ছিলেন না, কইছিলেন, আপনি কই দিয়ে ঢুকছেন?
না, আমি আইতে যতক্ষণ সময় লাগছে আর কি, আমি
উনি দেখে ফ্যাক্টরি, আমি দেখি
তা
আসতে,
না। উনি
আপনি এদিকে মাল মাল কই বের করছেন?
আমি যখন ইনফরমেশন পাইছি আমি দৌড়ে আসছি।
উনি দেখে ফ্যাক্টরি, আমি এখন আর দেখি না।
পালাই চলে যেতে পারবেন? পালাই কই যাবেন?
উনি দেখে ফ্যাক্টরি মূলত এখন। আমি তো মূলত ফ্যাক্টরি ছাইড়ে দিচ্ছি
আপনি এগুলো পালানো আপনি ইয়ে করেন না, কোনো দেখে তো ঠিক আছে, উনি ওনার তো অভিযোগ নাই, উনি তো সুখপাড়া আবাবিলের বাইরে থাকলে এগুলো ইয়ে হবে।
না, উনি আমি ফ্যাক্টরি উনি মূলত এখন ফ্যাক্টরি করতেছে আর কি, সব দেখাশোনা করতেছে।
এখন এই সুখপাড়া আবাবিলের বাইরে আর কি আছে? শোনেন, উনি সুখপাড়া আবাবিল আপনি করতে পারেন না লাইসেন্স ছাড়া।
না না কিছু না,
তো আমরা যেহেতু স্যার পাস করছে, উনি বিল দিলে গতকালকে স্যার ফাইলটা তুলছি, আপনার ওনাকে লাইসেন্স দিব আমরা।
আমি ওই যে কয়েকদিনের মধ্যে আমি ফাইল করবো, রেডি কাগজপত্র রেডি করবো।
আমরা এই কারখানাটা অন্য একজনের ছিল,
ফর্মুলেশন হয়েছে আমার, আমরা নতুন নিছি, কারখানা আরেকজনের ছিল,
আপনার আপনার কদমতলি ঠিকানা না?
ঠিক আছে, আমরা দুজনে নিছি, এই কারখানাটা অন্য
না, আপনি যেরকম করতে
আমরা আরেকজনের ছিল,
একজনের ছিল,
পারবেন না স্যার, আর একটা বিষয় আছে,
আমরা নিছি আর কি নতুন করে।
অন্য একজনের ছিল, অন্য একজনের ছিল।
তাকে তার ফ্যাক্টরি কদমতলি এখানে না। তা আপনি তো যেখানে সেখানে মারতে পারবেন না রে ভাই, এখানে এগুলো কেন?
আমরা
আপনার তো কদমতলি ঠিকানা আপনার
মানে আমরা কারখানা নতুন নিছি, কাগজপত্র সব করতেছি, আমার ফর্মুলেশন করা।
না, আমার ওখানে যে কারখানা ছিল ওটা সেল করার পরে এটা আমরা নিচ্ছি স্যার।
না, ওটা আপনি বলছেন, বলেন নাই তো,
এই এক এক তারিখ আজকেও যাবো স্যার, ট্রেড লাইসেন্স পর্যন্ত লইছি আজকে আপনার
সেটা আমাদের তো বলতে হবে। আপনার তো ঠিকানা আপনাদের এখানে সুখপাড়া আবাবিল এটাও আমি অবৈধ এখন বলবো, কারণ আপনার তো আপনার লাইসেন্স দেবো কদমতলি ঠিকানায়, ট্রেড লাইসেন্স আপনার পিএসপি ফর্মুলেশন সব কদমতলি ঠিকানায় করা, আপনি তো এখানে দেবো না লাইসেন্স আপনাকে।
এখানে ওখানে আমার যে ফ্যাক্টরিটা স্যার, ওইটা প্রোডাকশন করার মতন ই নাই, এতদিন ছিল না, প্রোডাকশন করি নাই, বন্ধ।
প্রোডাকশন না হলে বা লাইসেন্স ফাইলে রেখে দেবেন, এখানে করলে আপনাকে নতুন করে করতে হবে।
হ্যাঁ বল।
ওইটা ঠিকানা চেঞ্জের জন্য অ্যাপ্লাই করতেছি আর কি।
আর ঠিকানা ট্রেড লাইসেন্স করার পরে
সে ঠিকানা চেঞ্জ ট্রেড লাইসেন্স করলে হবে, আপনার পিএসপি চেঞ্জ করতে হবে, সব কাগজপত্র চেঞ্জ করতে হবে, তার আগে এখানে প্রোডাকশন করতে পারবেন না।
আপনি সবখানে যাব, সবখানে যাবো স্যার, সবখানে যাবো। এই জন্য আমি স্যার আজকে আমি দেরি করছি এতদিন। আমি এটা কমপ্লিট করে আর এক তারিখ থেকে আমরা এটা
দেরি তো করলে আপনি আমাদের জানানো নাই, ঠিক আছে? আমি আপনাকে কনসিডার করতে পারি, কিন্তু আমি এখানে কেন করবো? কনসিডার তো করার সুযোগ নেই আপনাকে।
এক তারিখ থেকে আমরা এটা ই করছি, ভাড়া নিছি।
আপনি যেহেতু আবেদন করেছেন এই জন্য আমি আপনার বিষয়টা কনসিডার করছি। আপনি উনি যেটা বললেন অ্যাড্রেসটা আপডেট করা, এটা দ্রুত করে ফেলবেন।
জি
দ্রুত বলতে আমি কি, আমার ইনফরমার কিন্তু এখানে থাকবে। আপনাদের, আপনারা করছেন কি না আমরা তো অফিস থেকে নজরদারি রাখবই, নজরদারির মধ্যে আপনারা থাকবেনই।
জি ইনশাল্লাহ।
আর ইনফরমারও খবর রাখতে থাকবে যে আপনারা লাইসেন্সের কাজ করছেন কি না। আপনার যে কিটাম সুলতান, আপনার এই আবেদন আজকের মধ্যে আপনি বিএসটি অফিসে যোগাযোগ করবেন
হুম হুম ঠিক
জি স্যার,
এবং আবেদনের জন্য যে উনি এই কাজ করেন ওনার সাথে যোগাযোগ করে আপনি আবেদন করবেন।
আছে, ইনশাল্লাহ
আপনি ব্যবসা পরিচালনা করছেন কতদিন ধরে?
ইনশাল্লাহ। আমি ব্যবসা করতেছি মূলত কাগজ ছিল না, এই জন্য ব্যবসা আগে করি নাই। রিসেন্টলি ফর্মুলেশনটা পাইছি, এখন শুরু করতেছি আর কি।
আচ্ছা, তাহলে আপনি যত দ্রুত সম্ভব আজকেই যোগাযোগ করবেন এবং আপনি কাগজ নিয়ে তারপর ব্যবসা শুরু করবেন, ঠিক আছে? আপনার ক্ষেত্রেও কিন্তু আপনি আমাদের সার্ভেলেন্সের মধ্যে থাকবেন।
ঠিক আছে।
যদি আমরা খবর পাই যে আপনি ব্যবসা করছেন কাগজ ছাড়া, তাহলে কিন্তু আপনাকে শাস্তির আওতায় আনা হবে।
আচ্ছা, আমি এইসব এই যে কয়েকদিন দুই
এইমাত্র একটা একটা কারখানা আমরা ওখানকার যত জিনিসপত্র ছিল সিলগালা তো করেছি, জিনিসপত্র সব নষ্ট করে দিয়ে আসছি।
সিলগালা।
আপনাদের ক্ষেত্রেও তাই হবে, বুঝতে পেরেছেন?
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।